নতুন তথ্য আমরা আজকে এবং গতকালকের কিছু গণমাধ্যম থেকে আমরা নতুন কিছু তথ্য পেয়েছি। সেটি হচ্ছে যে ওবায়দুল কাদের যে তাকে নিয়ে যে অবস্থান, তার অবস্থানকে নিয়ে যে বেরিয়ে এলো আর চাঞ্চল্যকর যে তথ্যটি, আমরা যদি বলি, ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পরে স্বৈরাচার হাসিনা পালিয়ে যাওয়ার পর আওয়ামী লীগের বেশিরভাগ নেতা, মন্ত্রী এবং যারা এমপি ছিলেন তারা আত্মগোপনে রয়েছেন, আবার কেউ কেউ রয়েছেন অনেকে কারাগারে গিয়েছেন। এমন পরিস্থিতিতে স্বৈরাচার আওয়ামী লীগের সাবেক মন্ত্রী ওবায়দুল কাদের, তাকে নিয়ে নতুন একটি তথ্য জানা গিয়েছে। আমরা একটু পরেই আমরা জানাবো আপনাদেরকে কোথায় সে রয়েছে। তো যদি বলে রাখি, ওবায়দুল কাদেরকে নিয়ে বেশ কিছু গণমাধ্যম আমরা দেখেছি সংবাদ প্রকাশ করেছে। কেউ বলছে যে তিনি আছেন বর্তমানে ভারতে রয়েছেন, আবার অনেকে আমরা দেখেছি অনেক নেতা যারা আওয়ামী লীগের যিনি যারা দীর্ঘদিন ধরে রাজনীতির সাথে সম্পৃক্ত রয়েছেন, তো তারা বলছেন যে তিনি দুবাইয়ে গিয়েছেন, সিঙ্গাপুর পালিয়ে গিয়েছেন। আমরা আবার অনেক গণমাধ্যমে দেখেছি যে ভারতে গুয়াহাটিতে গিয়েছিলেন, গুয়াহাটিতে শেখ হাসিনার সঙ্গে দেখা করার জন্য তিনি গিয়েছিলেন। তো এমন যে পরিস্থিতিগুলো আমরা দেখছি, দেখেন যিনি এই আওয়ামী লীগ যখন সরকার ক্ষমতায় ছিল, এই স্বৈরাচার শেখ হাসিনা যখন ক্ষমতায় ছিল, তখন তিনি গণমাধ্যমের উপর কিন্তু একটি আধিপত্য বিস্তার করতেন, যেটা বলা যায় প্রতিদিন সে 4টা 5টা কর্মসূচিতে তিনি অংশগ্রহণ নিতেন, সেখানে গণমাধ্যমের যে উপস্থিতিটা সবসময় থাকতো। তা আমরা যেটা বলতেছি সেটি হচ্ছে যে তার কিন্তু একটি আধিপত্য, যেটা আধিপত্য বলতে হচ্ছে যে তার একটি যে বিস্তার বা তার যে একটি ক্ষমতার মানে দাম্ভিকতা, সেটা কিন্তু ছিল, আমরা বারবারই সেটা দেখেছি। তো আমরা আজকে যেটা হয়েছে, যেমন আমরা আমাদের যে আজকের যে আমি একটি সংবাদ আমাদের জিটিভি নিউজে আপনারা গেলেই পাবেন, একটি সংবাদ প্রকাশ হয়েছে, তাকে নিয়ে বেরিয়ে এসেছে চাঞ্চল্যকর কিছু তথ্য। সেই তথ্যগুলো আমি নিজেই সেটা উপস্থাপন করেছি। তো যারা আমাদের এই জিটিভি নিউজ বা যে বিভিন্ন সংবাদগুলো সবাই দেখছেন, সেজন্য আপনারা সবসময় হচ্ছে একটি জিনিস সবসময় খেয়াল করবেন, সেটি হচ্ছে যে আমরা দেখছি যে স্বৈরাচার হাসিনাকে নিয়ে বারবারই বিভিন্ন তথ্য আমরা গণমাধ্যমে আসছে, এবং এমন এই যে বর্তমান প্রেক্ষাপটে যেটি দেখা যাচ্ছে সেটি হচ্ছে যে বর্তমানে আমরা যেটি বেশিরভাগই দেখছি সেটি হচ্ছে ওবায়দুল কাদের এবং স্বৈরাচার হাসিনা এবং তাদেরকে নিয়ে যে বারবারই যে বার্তা দেওয়া হচ্ছে সেই বার্তাটি খুবই একটি মানে সংকটাপন্ন। এবং শেখ হাসিনা বারবারই বিভিন্ন অডিও বার্তা দিচ্ছেন, ভিডিও বার্তা দিচ্ছেন, বিভিন্ন নেতাকর্মীদেরকে তিনি উস্কানি দিচ্ছেন। এবং আমরা দেখছি গতকালকে যে গত কিছুদিন ধরে যে ইসকন নিয়ে যে কথাটি হচ্ছে, ইসকন নিয়ে তিনি একটি আজকে সকালে একটি বিবৃতি দিয়েছেন। সেই বিবৃতিতে বলা হয়েছে যে তারা একটি তীব্র নিন্দা জানিয়েছেন। তো আরেকটি বিষয় হচ্ছে যে আমরা দেখেছি বিভিন্ন গণমাধ্যমে নিউজ হয়েছে, যে সংবাদ প্রকাশ করা হয়েছে, সেই সংবাদগুলোতে যেটি বলা হয়েছে সেটি যদি আমি একটু বলি, যেমন ইসকনের যে ঘটনাটি, যেমন আপনার চট্টগ্রাম আদালত প্রাঙ্গণে একজন আইনজীবীকে হত্যা করা হয়েছে। সেখানে যে আমাদের ছিল যিনি আইনজীবীকে হত্যা করা হয়েছে এবং সেই আইনজীবীকে তার সাথে কিন্তু জড়িত ছিল আওয়ামী লীগের কিছু নেতাকর্মী এবং ছাত্রলীগের কিছু নেতাকর্মী ছিল। তো দর্শক, আপনারা যারা দেখছেন আমাদের এই লাইভটি এবং কারোর যদি কোনো মতামত থাকে তো সেই মতামতগুলো আপনারা শেয়ার করতে পারেন এবং আমাকে কমেন্টে জানাতে পারেন, তো আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো সেটা হচ্ছে যে আজকে হঠাৎ করে একটি লাইভে আসা এবং হঠাৎ করে আপনাদেরকে বিভিন্ন বিষয় নিয়ে আমরা কথাবার্তা বা আপনাদের যে কোনো মন্তব্য থাকলে সেই বিষয়টি আমি কথা বলবো। তো সেই জন্য আমরা মানে বারবারই চেষ্টা করছি যে গণমাধ্যমে যে খবরগুলো আসে সেগুলো নিয়ে সমালোচনা বা আলোচনা করার জন্য। তো এখন আজকে আছে আমি যেমন আজকে ইসকনকে নিয়ে, ইসকনের বিষয়গুলো বেশিরভাগ ক্ষেত্রেই আমরা আলোচিত দেখছি। তো ইসকনের যে পরিস্থিতি এখন দেখা যাচ্ছে যে ইসকন এখন নিষিদ্ধের পথে বাংলাদেশে। বাংলাদেশ ছাড়া কয়েকটি অঞ্চলে, কয়েকটি জেলায়, কয়েকটি দেশে কিন্তু ইসকন নিষিদ্ধ। তো বাংলাদেশে যে গত কয়েকদিন ধরে যে তাণ্ডব চালিয়েছে ইসকন, এবং এর আগেও যে ইসকনের যে যিনি নেতা ছিলেন, তো আমরা দেখেছি আজকে ইসকন একটি সংবাদ সম্মেলন করেছে ইসকনের পক্ষ থেকে। তাদের যারা নেতা মানে নেতৃবৃন্দ রয়েছে, ঊর্ধ্বতন নেতৃবৃন্দ, তারা একটি সংবাদ সম্মেলন করেছে। সেই জায়গায় তারা দাবি করেছেন ইসকনকে আগে থেকে বহিষ্কার করা হয়েছে, তিনি কোনো ইসকনের সদস্য নন। এবং সেটি হচ্ছে যে ইসকন যে আপনারা যেটি কমেন্ট করছেন আমি দেখতে পাচ্ছি, এবং আপনাদের কোনো মন্তব্য যদি থাকে, তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন, তো আমি সেটার উত্তর দেওয়ার চেষ্টা করব। তো যেটা বলছিলাম যে ইসকন বাংলাদেশে একটি বড় একটি হিন্দু সংখ্যালঘুদের একটি সংগঠন, যে সংগঠনটিতে ইসকন বেরিভাবে বা মানে তারা অনেক একটি শক্তিশালী হয়ে গিয়েছে। এবং বাংলাদেশের এই সংখ্যালঘু ইস্যুতে বারবারই দেখেছি ট্রাম্পকেও একটি নির্দেশনা টুইট বার্তা দেওয়া হয়েছে, ট্রাম্পও কিন্তু একটি বার্তা দিয়েছিল। তো এখন এই দেখুন, এখন কিন্তু বর্তমানে অন্তর্বর্তী সরকার চলছে। এই সরকার চলাকালীন সময়ে বিভিন্ন ধরনের দাবি নিয়ে কিন্তু রাজপথে আসছে আওয়ামী লীগ এবং এই স্বৈরাচারকে মুক্ত করার জন্য যে ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান হয়েছে এবং এই প্রায় 2000 ছাত্র জনতা নিহত হয়েছে। তো এবং এই যে একটি গণ অভ্যুত্থান, এবং আমরা দেখেছি গত যখন যুদ্ধ হয়েছে 1971 সালে, যখন যুদ্ধের মাধ্যমে বাংলাদেশ একটি স্বাধীন দেশ হয়েছে। তো এখন কিন্তু এই যে গত জুলাইয়ের যে গণ আন্দোলন, জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, সেই অভ্যুত্থানে কিন্তু আমরা প্রায় 2000 শিক্ষার্থী ছাত্র জনতা গণ অভ্যুত্থানে শহীদ হয়েছেন। এই শহীদ রক্ত, আমার ভাইয়েরা রক্ত দিয়েছে, সেই রক্ত কখনো বৃথা যেতে পারে না। সেজন্য বলতে চাই, সেটি হচ্ছে অন্তর্বর্তী সরকার সুদক্ষতার সাথে কাজ করছে আমাদের দেশকে আরো এগিয়ে নিতে এবং নির্বাচন কমিশনও গঠন করেছে। সেজন্য দ্রুতই নির্বাচন ব্যবস্থার যে পরিস্থিতি সেটি তৈরি করতে পারবে বলে আমরা মনে করছি। এবং রাজনৈতিক যারা বিশ্লেষক রয়েছেন তারা একটু মানে উপদেষ্টাদের সাথে বা যাদের সাথে রয়েছেন, এবং আমরা দেখেছি আজকে জামায়াতের যিনি আমির রয়েছেন ডক্টর শফিকুর রহমান, তিনি প্রধান উপদেষ্টার সাথে দেখা করেছেন এবং সকালে তার আগেও আমরা দেখেছি যে বিএনপির যিনি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর, তিনিও দেখা করেছেন। তো সাম্প্রতিক কিছু বিষয় নিয়ে তারা মানে প্রধান উপদেষ্টার সাথে কথা বলছেন এবং আমরা বেশিরভাগই দেখছি প্রধান যে উপদেষ্টা ডক্টর ইউনূস, তিনি বিভিন্ন রাজনৈতিক দলের যারা রয়েছেন তাদের সাথে বিভিন্ন পরামর্শ করে বিভিন্ন যে রাজনৈতিক আলোচনা বা কখন কি পদক্ষেপ নেওয়া যায় সে বিষয়ে তারা তিনি বলছেন। তো দর্শক, এই ছিল আমার কাছে আজকে মতো সর্বশেষ এবং আমরা পরবর্তীতে আমরা আবারও নতুন কিছু নিয়ে আমরা প্রতিদিন লাইভে একটি সংযুক্ত হওয়ার চেষ্টা করবো এবং সবার সাথে আপনাদের সাথে বিভিন্ন আড্ডা বা মতামত শেয়ার করার জন্য চেষ্টা করব।